আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পিসিবি, আইসিসি, বিসিবি ত্রিমুখী একটা মিটিং গতকাল হয়েছে লাহোরে এবং সেই মিটিংয়ের রেজাল্টগুলো কি সেটা এখনো ফর্মালি না আসলেও ইন্ডিয়ান কিছু গণমাধ্যম, বাংলাদেশের কিছু গণমাধ্যম, পাকিস্তানের কিছু গণমাধ্যম থেকে ওই মিটিংয়ের রেজাল্টগুলোর ব্যাপারে বা ওই মিটিংয়ে কি নিয়ে আলোচনা হয়েছিল, কোন কোন শর্তগুলো পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে দিয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে করে খোলাসা হওয়া শুরু হয়েছে। এখনো পর্যন্ত স্পেকুলেশন চলছে, আমরা এখনো পর্যন্ত নিশ্চিত নই যে আসলে শর্তগুলো কি ছিল। আমিনুল ইসলাম বুলবুল ইতিমধ্যে বাংলাদেশে ফিরে আসার কথা, গতকাল রাত্রেই তিনি বাংলাদেশের পথে রওনা দিয়েছিলেন, সুতরাং তার ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছে যাওয়ার কথা। এবং আমিনুল ইসলাম বুলবুল আজকে আমার কাছে মনে হয় যে যেহেতু অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, সেখানে তিনি উপস্থিত থাকবেন এবং আমি জানি না যে তখন মিডিয়াকে তিনি কোনো একটা ব্রিফিং দেবেন কিনা, সেই বিষয়টা নিয়ে বিসিবি এখনো পর্যন্ত কিন্তু খোলসা করে কিছু জানায়নি। তবে সেই মিটিংয়ের রেজাল্টগুলো কি আপাত মুহূর্তে অন্যান্য যে গণমাধ্যম রয়েছে তাদের কাছ থেকে যেই ইনফরমেশন আমরা পেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে চাই। পাকিস্তান নাকি তিনটা শর্ত আইসিসির কাছে দিয়েছে এবং তিনটা শর্তই বাংলাদেশকে কেন্দ্র করে। এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে দেখছেন? অন্য অনেক গণমাধ্যম আবার বলছে যে পাকিস্তান নিজেদেরও কিছু সুবিধা আদায় করার চেষ্টা করেছে, সেই জায়গায় শর্ত জুড়ে দিয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রাথমিকভাবে যেই বিষয়গুলো গণমাধ্যমে এসছে খুব বড়ভাবে সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে যে বিশ্বকাপে খেলতে না দেওয়ায় বাংলাদেশের জন্য ক্ষতিপূরণ দিতে হবে আইসিসিকে। যে বিষয়টা নিয়ে শঙ্কা ছিল যে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করছে না দেখে তাদের অংশগ্রহণ ফি ছাড়াও তাদের যে বার্ষিক যেই অ্যামাউন্টটা আইসিসি আইসিসির কাছ থেকে পাওয়ার কথা সেই ফান্ডিংটাও আইসিসি নাকি বাংলাদেশকে দেবে না বা সেখান থেকে বাংলাদেশকে উল্টো বঞ্চিত করবে, সেই বিষয়টা তো হবেই না, উল্টো বাংলাদেশকে এই যে আইসিসির ওয়ার্ল্ড কাপ থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়া হয়েছে সে কারণে বাংলাদেশকে ক্ষতিপূরণ দিতে হবে আইসিসিকে, এরকম একটা শর্ত দেওয়া হয়েছে। দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপে না খেললেও তাদেরকে অংশগ্রহণ ফিটা দিতে হবে, সো সেটাও আরেকটা শর্ত ছিল। এবং আরও একটা শর্ত যেটা, সেটা হচ্ছে বাংলাদেশকে একটা আইসিসি ইভেন্টের আয়োজক হওয়ার শর্তটা দিতে হবে। এখন এই তিনটা পয়েন্ট আমি দেখছি যে বেশিরভাগ বাংলাদেশি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে বা তারা জানাচ্ছেন বিষয়টা। এখন কতটুকু সত্য সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে বিশ্বকাপে খেলতে না দেওয়ায় বাংলাদেশের জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এখন এই পয়েন্টটা কতটুকু ভ্যালিড বা কতটুকু লজিক্যাল? এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে বাংলাদেশ আসলে বিশ্বকাপ খেলতে চায়নি, ব্যাপারটা কিন্তু এরকম নয়। বেসিক্যালি বাংলাদেশ ইন্ডিয়াতে গিয়ে ওয়ার্ল্ড কাপে তাদের ম্যাচগুলো খেলতে চায়নি এবং এবারের বিশ্বকাপের সবগুলো ম্যাচই আসলে বাংলাদেশের ইন্ডিয়াতেই পড়েছিল, সে কারণে এক প্রকার বলাই যেতে পারে যে বাংলাদেশ বিশ্বকাপটা বয়কট করেছে। বাট বাংলাদেশ কিন্তু কোনো সময় বলেনি যে তারা ওয়ার্ল্ড কাপ খেলবে না, তারা শুধুমাত্র তাদের ভেন্যুটা পরিবর্তন করতে বলেছিল, ভারত থেকে সরিয়ে অন্য কোথাও নিতে বলেছিল। তবে আইসিসি সেই কাজটা করতে পারেনি। সে কম সময়ের ভেতরে সেই সিচুয়েশনটার কারণে আলটিমেটলি যে ঘটনাটা ঘটেছে সেখানে হচ্ছে বাংলাদেশ তারা শেষ পর্যন্ত একটা সিদ্ধান্তে এসেছে যে তারা আসলে ওয়ার্ল্ড কাপটা খেলতে যাবে না যদি আইসিসি ভেন্যুগুলো পরিবর্তন না করে, এবং সেটা হয়নি। বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়ে ইতিমধ্যে বিশ্বকাপটা শুরু হয়ে গেছে। খালি ময়দানে বা খালি মাঠে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড ম্যাচগুলো খেলছে এবং সেখানেও দর্শকদের কিন্তু কোনো আনাগোনা আমরা দেখতে পাচ্ছি না। সো ওভারঅল আমরা যদি একটা ব্যাপার চিন্তা করে দেখি, সেই জায়গাটার মধ্যে আমরা একটা ব্যাপার নিশ্চিত হয়ে যাব যে পাকিস্তান, এক পক্ষ বলছে যে পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করেছে তাদের স্বার্থ হাসিলের জন্য। এখন পাকিস্তান বাংলাদেশকে কিভাবে ব্যবহার করলো, তারা যেই শর্তগুলো জুড়ে দিয়েছে সবগুলোই কিন্তু বাংলাদেশের পক্ষের শর্ত। সুতরাং এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু আমি বলবো যে পাকিস্তান বেসিক্যালি বন্ধুত্বের হাত বাড়িয়েছে বাংলাদেশের দিকে, এবং তারা সত্যি সত্যি যেটা বলেছিল যে বাংলাদেশের সাইডে দাঁড়িয়ে তারা আসলে প্রতিবাদ স্বরূপ ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা ওয়ার্ল্ড কাপে খেলবে না, সেটাই কিন্তু আবারও প্রমাণিত হচ্ছে। তবে এখানে আরো কিছু বিষয় রয়েছে। ফর এক্সাম্পল, আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলেইছিলাম যে বাংলাদেশ ইন্ডিয়াতে যাচ্ছে না, ওয়ার্ল্ড কাপ খেলছে না, সেটা বাংলাদেশ এবং আইসিসির মধ্যে একটা সমঝোতার ব্যাপার ছিল, এবং ইন্ডিয়াতে গিয়ে বাংলাদেশ খেলবে না সেটা সিকিউরিটি রিজনসের কারণে খেলবে না, সেরকম একটা বিষয় উঠে এসেছিল। তবে পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে কেন খেলবে না সেটার কিন্তু কোনো ক্লিয়ার কাট লজিক আইসিসিকে পাকিস্তান সেভাবে দিতে পারেনি। শুধুমাত্র একটাই কথা বলেছে যে বাংলাদেশকে কিভাবে ফেয়ারনেস দেওয়া যায় সেই জায়গা থেকে তারা একটা স্ট্যান্ড নিয়ে বেসিক্যালি ইন্ডিয়ার এগেনস্টে সেই ম্যাচটা না খেলার সিদ্ধান্ত নিয়েছিল। সো ওই হিসেব যদি ধরি তাহলে কিন্তু এই যে তিনটা শর্ত পাকিস্তান দিয়েছে পুরোটাই বাংলাদেশকে কেন্দ্র করে, এই ব্যাপারটা কিন্তু খুব পজিটিভ একটা দিক, এবং তাদের এন্ড থেকে আসলে বার্গেনের কোন জায়গাগুলো তারা হাসিল করছে সেটা একটা বিষয়। বাট এখানে আরেকটা ব্যাপার আছে, পাকিস্তান যদি কোনো কারণ ছাড়াই বলতো যে আমরা ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা খেলবো না, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই দাবিটা ধোপে টিকতো না। বাট যেহেতু তারা বাংলাদেশকে ইনক্লুড করেছে সুতরাং তাদের দাবি দাবাগুলো সব বাংলাদেশ রিলেটেডই হওয়ার কথা, এবং এই কারণেই বাংলাদেশকে এত আয়োজন করে নিয়ে যাওয়া হয়েছে সেই মিটিংয়ে, তাদের ইনক্লুড করা হয়েছে সেই মিটিংয়ে, এবং তারপর সেখানে আলোচনার ভিত্তিতে বাংলাদেশকে একটা জায়গা দেওয়ার চেষ্টা করছে পাকিস্তান, যেখানে আইসিসি বাংলাদেশকে এই ওয়ার্ল্ড কাপে না অংশগ্রহণ করতে পারার যে ক্ষতিপূরণ সেগুলোও দেবে, অংশগ্রহণ ফিটাও তাদের দিতে হবে, এবং সেই সাথে ভবিষ্যতের কোনো আইসিসি ইভেন্টে বাংলাদেশকে আয়োজক হিসেবে রাখতে দেওয়া হবে। এখন এফটিপির কথা চিন্তা করেন, দু হাজার বাইশে যখন এফটিপিটা ছাড়া হয়েছিল সেখানে কিন্তু আইসিসির বৈশ্বিক ইভেন্টগুলোর যারা আয়োজক হবেন সেই বিষয়গুলো কিন্তু একেবারে কনফার্ম করে দেওয়া হয়েছিল। অন্তত মেন্স যেই টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হবে আইসিসি সেগুলোর কিন্তু দু হাজার একত্রিশ পর্যন্ত লাইন আপ সেট করা আছে, সবাই জানেন যে কি হবে। দু হাজার একত্রিশ সালে বাংলাদেশের কিন্তু ওডিআই ওয়ার্ল্ড কাপের যৌথ আয়োজক হওয়ার একটা সুযোগ ছিল বা আছে, সেটা কিন্তু অলরেডি ঘোষণা করা হয়ে গিয়েছে। সুতরাং এরপর আর নতুন করে বাংলাদেশকে কিসের আয়োজক হতে বলা হচ্ছে সেটাও একটা বিষয়। এমনও হতে পারে দু হাজার আঠাশ সালের যেই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে সেটার আয়োজক বাংলাদেশ হবে, সেরকম কোনো একটা জায়গায় হয়তো আইসিসি পৌঁছে যেতে পারে। এবং সেই সাথে ফিনান্সিয়াল যে জায়গাটা রয়েছে সেই জায়গায় আসলে বাংলাদেশকে কতটুকু তারা সাপোর্ট দেবে বা কতটুকু তারা ক্ষতিপূরণ দেবে সেটাও একটা দেখার বিষয়। এখন পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আইসিসি এই বিষয়গুলো কেন মানবে বা এই দাবিগুলো কেন মানবে, এই দাবিগুলো কি আসলে যৌক্তিক কিনা। এখন যেই সিচুয়েশনটা আছে, আইসিসি তো একটা চাপের মধ্যে রয়েছেই ডেফিনেটলি যে তাদেরকে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা খেলাতেই হবে। সো আপাত মুহূর্তে তারা মৌখিকভাবে রাজি হয়েছে কিনা বা ইন প্রিন্সিপাল রাজি হয়েছে কিনা এই শর্তগুলোতে, সেটাও একটা জানার বিষয় রয়েছে। কারণ এইটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমি বলবো যে পাকিস্তান তারা যেটা করতে চেয়েছিল ইন্ডিয়ার সঙ্গে বা আইসিসির সাথে দাঁড়িয়ে, সেটাতে তারা সফল। বাংলাদেশকে তারা বন্ধু হিসেবে পেতে চেয়েছিল, সেই বন্ধুত্বের একটা স্বাক্ষর তারা রাখতে পেরেছে, সেখানেও তারা সফল আমি বলবো। বাংলাদেশ মাঝখান দিয়ে তারা যেই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছিল, একদম শুরুতেই বলে দিয়েছিল যে আমরা ইন্ডিয়াতে যাবোই না, সেটাতে করে যে লসের ব্যাপারগুলো বাংলাদেশ দেখছিল, যে ফিনান্সিয়াল লসের কথা বারবার বলা হচ্ছিল, সেই ক্ষতিটা যদি কমে আসে বা সেই ক্ষতিটা যদি বাংলাদেশের না হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশও এখান থেকে আমি বলবো যে পজিটিভ একটা সিচুয়েশন ক্রিয়েট করে বের হয়ে এসেছে। বাংলাদেশে ডেফিনেটলি কিছু লাভ হয়েছে, যদিও তাদের ক্ষতি, ক্ষতির সাথে লাভও তাদের রয়েছে জায়গায়। কারণ ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি সেটা একটা ক্ষতি ডেফিনেটলি, কিন্তু লাভটা যেটা সেটা হচ্ছে যে ওই যে ফিনান্সিয়াল ধাক্কাটা বাংলাদেশের হজম করতে হতো সেটা অন্তত তাদের করতে হচ্ছে না। সো দেখা যাক শেষ পর্যন্ত মিটিং এর ফাইনাল রেজাল্টটা কি। আমরা আমিরুল ইসলাম বুলবুলের কাছ থেকে নিশ্চয়ই ফাইনাল একটা কিছু শুনবো। তবে আমি কিন্তু এখনো বেশ সন্দিহান যে আইসিসি পাকিস্তানের এই দাবিগুলো কি মানবে কিনা বা ইতিমধ্যে মেনে নিয়েছে কিনা, সেই শর্তে পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে খেলবে কিনা। একটা ব্যাপার আমরা নিশ্চিত, পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা খেলবে, এটা আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান খেলবেই, না হলে আসলে এই মিটিংগুলো আসলে হতো না। সো দেখা যাক শেষ পর্যন্ত রেজাল্টগুলো কেমন আসে, বাট আমি আমি দেখতে ইন্টারেস্টেড যে আসলে আইসিসি এই দাবিগুলোকে কিভাবে আসলে গ্রহণ করে এবং এই দাবিগুলো কি তারা জোরপূর্বক যেহেতু তাদের কাছ থেকে আদায় করার চেষ্টা করা হচ্ছে, দিন শেষে অন্য কোনোভাবে বাংলাদেশকে ক্ষতির মুখে পড়তে হতে পারে কিনা ভবিষ্যতে, সেটাও কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। এবং দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন যে এই পরিস্থিতিটা নিয়ে আসলে জিতলো কে, বাংলাদেশ জিতেছে, পাকিস্তান জিতেছে, ইন্ডিয়া জিতেছে, আইসিসি জিতেছে, মানে সিচুয়েশনটা কি, আইসিসি কি নতজানু হয়ে গেল শেষ পর্যন্ত পাকিস্তানের এই দাবির কাছে, আর কোনো উপায় না দেখে হয়তো এগুলোতে তাদের মেনে নিতেই হবে। এবং সেইটা যদি হয়ে থাকে তাহলে আমার মনে হয় বাংলাদেশের জন্য ক্ষতির পরিমাণটা অ্যাটলিস্ট কমে যাচ্ছে। এই একটা মন্দের ভালো কিছু একটা বাংলাদেশের জন্য অন্তত হলো এই এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে। এবং সেই সাথে পাকিস্তান বাংলাদেশের যেই ক্রিকেটীয় বন্ধুত্ব সেটার কিন্তু আরো একটা প্রমাণ আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তবে সেটা কতদিন লাস্ট করে, কতদিন সেটা আসলে থাকবে টিকে, সেটা একটা বিষয়। ইন্ডিয়ার এগেনস্টে যাওয়া কিন্তু মোটেও খুব সহজ কোনো কাজ নয়। তবে এই কাজটা যেহেতু দুটো বোর্ড করতে রাজি হচ্ছে বা দুটো বোর্ড একটা স্ট্যান্ড নিয়েছে, সেই জায়গাটায় আসলে দেখা যাক ডিপ্লোমেসির আর কোন লেয়ার এখানে যুক্ত করা যায় এবং আইসিসি শেষ পর্যন্ত পাকিস্তানের এই শর্তগুলো মেনে নেয় কিনা, যেগুলো সবকিছুই বাংলাদেশ কেন্দ্রিক। আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।